সঙ্কটের মুখে পড়েছে বাংলাদেশের সুতো শিল্প। শিল্প সংগঠনগুলির দাবি, সুতো আমদানিতে বড় অঙ্কের শুল্ক ছাড়ের জেরে স্থানীয় শিপিং মিলগুলি কার্যত ধ্বংসের পথে। পরিস্থিতি না বদলালে ফেব্রুয়ারির মধ্যে বহু সুতো কারখানা বন্ধ হয়ে যেতে পারে এবং পথে বসতে পারেন হাজার হাজার ব্যবসায়ী ও শ্রমিক। বর্তমানে বাংলাদেশ বন্ডেড ওয়্যারহাউস ব্যবস্থার আওতায় সুতো আমদানিতে শূন্য শুল্ক সুবিধা দিচ্ছে। এর ফলে দেশের তৈরি পোশাক কারখানাগুলি ভারত ও চীন থেকে কম দামে উন্নত মানের সুতো আমদানি করছে। শিল্প মহলের দাবি, এতে দেশীয় সুতো চাহিদা প্রায় নেই বললেই চলে। এই পরিস্থিতিতে টেক্সটাইল মিল মালিকদের সংগঠন আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে দেশ জুড়ে শিপিং ইউনিট শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন। জানা গিয়েছে, ইউনূস প্রশাসন ইতিমধ্যেই জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দিয়েছেন। তবে শুল্ক ছাড় বন্ধ না হলে বাংলাদেশের সুতো প্রস্তুতকারীদের জন্য বড় সংকট আসতে পারে বলে আশঙ্কা। Omni three sixty news, Kolkata.